ইসলামের ইতিহাস যদি আমি দেখি কয়েকটা ঘটনা, রাসূলুল্লাহ তৌহিদ পেলেন, নবুয়ত পেলেন, তিনি নিজেই হতবিহ্বল হয়ে পড়লেন। ওনার শহীদ হয়েছেন অনেকে, অনেকে টিকতে পারেন নাই, সরে গেছেন। আল্লাহ রসুলকে সেভ করছেন তখন বর্ম হয়ে দাঁড়িয়ে শত্রুর পাগলের মতো শত্রুর তীর চালিয়েছেন আর তলোয়ার চালিয়েছেন একজন নারী, উম্মে আম্মারা। এক গেল এটা, হুজুর চলে গেলেন। আবু বকরের সময়, উমরের সময় আসা ইয়ার মুখ আড়াই লাখ, ছয় দিন আসহাবরা টানা যুদ্ধ করছেন, কোনো সালা করতে পারেন নাই। শত্রুর প্রচণ্ড আক্রমণের তীব্রতায় পুরুষরা টিকতে পারে নাই। পিছনে দাঁড়িয়েছে নারী। নারীরা বলছে, যদি তোমরা পিছাও তোমাদের পিটাইয়া তাঁবুর খুঁটি দিয়া ওরা ঢিল মারা শুরু করছে, পাথর, খুব প্রচণ্ড ভাষায় ভৎসনা, যেটা একজন বীর পুরুষের গায়ে লাগে। তখন পুরুষরা বলছে যে এই মেয়েদের এরকম কথা শোনার থেকে বরং মরে যাওয়াই ভালো। এজন্য আল্লাহ রসুল বলেছেন, স্ত্রী স্বামীর জন্য হয় জান্নাতের দরজা না জাহান্নামের দরজা। একজন স্ত্রী সবচাইতে একজন স্বামীর নিকটবর্তী। ইচ্ছা করলে স্ত্রী বিভিন্নভাবে আস্তে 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 স্বামীর মনকে ঘুরাইয়া আল্লাহর দিকে নিতে পারে, আবার ইচ্ছা করলে তাকে একেবারে আল্লাহর বিদ্রোহী করতে পারে, অসতের চূড়ান্ত অসৎ করতে পারে, আবার সতের চূড়ান্ত সৎ করতে পারে। সেই জায়গায় নিয়ে যেতে চাই, জানি না আমাদের বোনরা যাবেন কিনা সেই জায়গায়। মোমেনারা, মেয়েরা কখনো এমন ছিল না ওয়ার্ল্ডে। এখন মুসলমান একশো ষাট কোটি, আর দুর্দশা। কোনো আলেমের মনে প্রশ্ন আছে? কোনো পীর সাহেবের মনে প্রশ্ন আছে? নাই। সেই নারী, যেই নারী শুধু নিজেকে বাঁচান নাই, উম্মা পুরুষদেরকে রক্ষা করেছেন, সেই নারী। আমি তো বলি, যেই সমাজে, যেই পরিবারে, যেই বৈঠকে, যেই কর্মক্ষেত্রে, যেই জায়গাতে নারীর উপস্থিতি নাই, সেটা তো কোনো অর্থহীন। নারী থাকবে, পুরুষ এবং নারী সমান তালে একসঙ্গে মানব জাতির শান্তির লক্ষ্যে কাজ করবে। তবে হ্যাঁ, নারী পুরুষ দুইজনের দুই দায়িত্ব। সৃষ্টি শুরু থেকে বাবা আদম শরীর, পেশি, কাঠামো তৈরি করা হয়েছে তাকে শক্ত কাজ করার উপযোগী করে, আর মাকে সৃষ্টি করা হয়েছে মায়া, মমতা, কোমলতা, স্নেহ, ভালোবাসা, সৌন্দর্যের প্রতীক। তিনি কি করবেন? বাবা আদমের সন্তান ধারণ করবেন, সেই সন্তানকে লালন পালন করে সুন্দর করে ভবিষ্যতের জন্য তৈয়ার করবেন। এখন নারীকে নিয়ে যদি আপনি ট্রাকের ইট নামানোর কাজে লাগাই দেন, এটা কি নারীর অধিকার হইল?
প্রখর সূর্যের মধ্যে আলু ক্ষেতের আলু তোলার মধ্যে লাগাই দেন, তার অধিকার হইল? এটা হলো তার অধিকার হারানোর পরিণতি, এটা অধিকার নয়। এই নারীরা প্রতারিত হয়েছে, এই দাজ্জালের প্রতারণায় প্রতারিত হয়েছে। তোমাদেরকে অধিকার দিছি, ট্রাক থেকে ইট নামানো তার অধিকার নয়, রাস্তায় মাটি কাটার জন্য তার হাত বানানো হয় নাই, তার মস্তিষ্ক বানানো হয় নাই, তার শরীর বানানো হয় নাই। এক নম্বর ক্ষতি করেছ, তার শারীরিক সৌন্দর্য ধ্বংস করেছ। দুই নাম্বার তার অধিকার লঙ্ঘন করেছ। এইভাবে আমি যদি হিসাব করতে যাই, নারীদের সমস্ত অধিকারকে ধ্বংস করা হয়েছে। আজকে সেই নারী কোথায়? তো বলছে আমরা অধিকার দিছি। অধিকার দাও নাই, তোমরা অধিকার ধ্বংস করে নিয়েছো কয়েকশো বছর আগে। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, তারা হবে সৌন্দর্যের প্রতীক, ভালোবাসার প্রতীক। একটা সমাজকে সুন্দরভাবে বিনির্মাণ করার জন্য মূল ভূমিকা পালন করবে তারা। এখন তারা সেখানে গেল কেন? তারা বাধ্য হয়েছে, তাদের সংসার চলে না, উপার্জনক্ষম কোনো পুরুষ নাই, সে অসহায় হয়ে গেছে। নারী তো অসহায় হওয়ার কথা না। তখন সে বাধ্য হয়েছে লাঙ্গল ধরতে, বাধ্য হয়েছে ইট ভাঙতে, বাধ্য হয়েছে রাস্তা বানাইতে। এটা নারীর কাজ ছিল না। মোল্লারা একদিকে এই নারীদেরকে প্যাকেট বন্দি করেছে, আরেকদিকে এই মোল্লাদের প্যাকেট বন্দি অবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য ইউরোপিয়ানরা বলছে, এই তোমাদের এই মেয়েরা, ধর্ম তোমাদেরকে কুপমণ্ডূক করেছে, ধর্ম তোমাদেরকে বঞ্চিত করেছে, তোমরা বেরিয়ে আসো, সব বেরিয়ে আসো, তোমরা উন্মুক্ত, তোমার স্বাধীনতা, বেরিয়ে আসো। বাস, মানুষগুলি দেওয়ার জন্য বেরিয়ে গেছে। বেরিয়ে যে কোথায় পড়েছে? দাজ্জালের খপ্পরে পড়েছে। মোল্লাদের খপ্পর থেকে বেরিয়ে গিয়ে কিন্তু অশ্লীলতায় পা দিয়েছে, তারা মুক্তি পায় নাই। আর ইসলাম হলো একটা ভারসাম্যপূর্ণ ব্যবস্থা। তো কাজেই সেনাবাহিনীতে মেয়েরা অবস্থান করবে, বাধা নাই। পুলিশ বাহিনীতে অবস্থান করবে, বাধা নাই। সব কাজে অবস্থান করবে, বাধা নাই। কিন্তু নারী হলো সেকেন্ড লাইন, পুরুষ হলো ফার্স্ট লাইন। প্রয়োজন হলে নারীরাও প্রথম লাইনে চলে যাবে। আপনি যদি পরিবার দিয়ে বোঝান আর সেনাবাহিনী দিয়ে বোঝান, পরিবার একটা যুদ্ধক্ষেত্রের মতো, এই হলো প্রথম লাইন, এই হলো দ্বিতীয় লাইন। কি করবে একজন পুরুষ? সে কঠিন কর্ম করবে, তার জন্য রোজগার করবে, সেটার জন্য তার সাপোর্টগুলি সমস্ত কিছু নারী দেবে তাকে। এই জন্যে আল্লাহ বলতেছেন, আমি তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যেন তোমরা শান্তি পাও। তাহলে নারী হলো শান্তির আধার, শান্তির উৎস। আপনি যেন শান্তি পান, এই জন্য তাদের উপস্থিতি সৌন্দর্য বাড়াবে, শান্তি আনবে, অশান্তি হবে না। সেনাবাহিনীতে কি করবে? প্রথমে যুদ্ধ করবে পুরুষ। যদি পুরুষ পারল না বা সবগুলো মারা গেল, সবগুলো শহীদ হয়ে গেল, তখন তারা প্রথম লাইনে চলে যাবে। কিন্তু প্রথমে প্রথম লাইন না, প্রথমে দ্বিতীয় লাইন।
রসদ সরবরাহ করবে, অস্ত্র সরবরাহ করবে, আহতদেরকে সেবা দিবে, উদ্বুদ্ধ করবে, নিজের সন্তানকে সাজাইয়া পাঠিয়ে দিবে, তাকে বলবে যে আমি তোমাকে বড় করছি, আমি তোমাকে লালন পালন করেছি আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, দিনকে রক্ষা করার জন্য, যাও আল্লাহর রাস্তায় জীবন দিতে যাও। তাকে যুদ্ধের পোশাক সাজিয়ে মা উদ্বুদ্ধ করে তাকে সন্তানকে তাকে পাঠিয়ে দিবে, স্বামীকে পাঠিয়ে দিবে, যাও তুমি, আমি শহীদের স্ত্রী হতে চাই, তুমি শহীদ হবে আল্লাহর জন্য, বেরিয়ে পড়ো। উদ্বুদ্ধ দিবে। তারপরে মাঠে ময়দানে যাবে, মাঠে গিয়েও স্বামীকে উদ্বুদ্ধ দিবে, সন্তানকে উদ্বুদ্ধ করবে, বাবাকে উদ্বুদ্ধ করবে যে তোমরা পিছপা হবে না, আমরা আছি তোমাদের। উদ্বুদ্ধকরণ প্রক্রিয়া, এটা হলো দ্বিতীয় লাইন। কখনো কখনো বিপর্যয় হয় যুদ্ধের ময়দানে, প্রথম লাইন বিপর্যয় হয়ে যায়, তারপরে তারা সামনে যায়। ইসলামের ইতিহাসে হয়েছে না তাই? তারা এবার অস্ত্র ধরে। ঠিক সংসার নামক যুদ্ধক্ষেত্র তেমনি সবচাইতে মানে কঠিন কাজগুলি পুরুষ করবে। যদি পুরুষ না থাকে, যদি না পারে, তখন বাধ্য হয়ে নারী যাবে সেই কঠিন কাজটা করতে, কিন্তু তাকে সেই কাজের জন্য বানানো হয় নাই। আমাদের মিটিংয়ে এসে প্রশ্ন করে যে নারী পুরুষ একসঙ্গে নামাজ পড়ে, এক মিটিংয়ে আলোচনা করে, এটা কি জায়েজ আছে? তাদের মধ্যে একটা কনসেপ্ট হয়ে গেছে ইসলামের। তারা ইসলামটাকে দেখছে এরকম, ওয়াজে নসিহতে আলোচনা করে ইসলামটাকে দাঁড় করানো হয়েছে এরকম। তারা কি জানে যে আল্লাহ রসুল ছেলে মেয়েদেরকে নিয়ে একসঙ্গে বসে মিটিং করতেন? এই শিক্ষা দেওয়া হয় নাই। একদিন মেয়েরা ছেলেদের সামনে হুজুরকে প্রশ্ন দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এমন এমন প্রশ্ন জানার আছে যেটা আমরা ছেলেদের সামনে করতে পারি না, লজ্জা লাগে, আমরা আপনাকে নিয়ে আমরা আলাদা একটা মিটিং করতে চাই। হুজুর বললেন ঠিক আছে, আজকে শুধু মেয়েরা আমার সঙ্গে মিটিং করবে। দেখেন কোথায় রসুল আর কোথায় এরা, পাশে হুজুরের স্ত্রীরা বসা। এখন মেয়েরা প্রশ্ন করতে করতে এমন প্রশ্ন করতেছে, একেবারে ব্যক্তিগত প্রশ্ন, শুই না আম্মা আয়েশা লজ্জা উঠে গেলেন, কিন্তু আমার রসুল ওই ব্যক্তিগত সমস্যাগুলোর উত্তর দিচ্ছেন। আল্লাহ রসুল বললেন জুমার দিনে মেয়ে ছেলে সমানে জুমা মসজিদে আসবা। কিছু মেয়ে বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো বিশেষ টাইমে আমরা তো আসতে পারি না, এখন আমরা কি করব? বলছে আসবা, আয়েশা মোনাজাত ধরবা, মানে দোয়াত অংশগ্রহণ করবা। আর কিছু মেয়ে বললো ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওড়না নাই, আমি কই আরেকজনের ওড়না দুজনে মিলে শেয়ার করে আসবা। যুদ্ধে যাচ্ছেন, রসুল মেয়েদেরকে সঙ্গে নিয়ে গেছেন। রসুলের সামনে মেয়েরা লড়াই করেছে, একে একে সন্তানকে কোরবান দিয়েছে, স্বামীকে কোরবান দিয়েছে, তারপরে নিজের জীবনকে কোরবান দিয়েছে, রসুলকে রক্ষা করেছে মেয়েরা। যখন আহত হতো রসুল বলতেন যে মেয়েদেরকে হাসপাতালে দায়িত্ব দাও। মসজিদে নববীতে সামনে একটা হাসপাতাল হয়েছিল যুদ্ধাহতদেরকে সেবা করার জন্য, হাসপাতাল পরিচালনা করতেন মেয়ে রুফায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুজুর যখন খুব গুরুতর আহত, বলতেন রুফায়দার হাসপাতালে নিয়ে যাও। আহত চিকিৎসা করতেন মেয়ে, যুদ্ধ করছেন নারী, নিহতদেরকে দাফন করছেন নারী, বাজার পরিচালনা করতেন নারী, আলোচনা করতেন নারীদের সামনে, সালা করতেন একসঙ্গে। একবার হুজুর দেখলেন জামাতের মধ্যে এত সংখ্যক মেয়েরা আসছেন। হুজুর যখন সালাম ফিরালেন, জামাত যখন শেষ হয়ে গেল, ওই বের হইতে হইতে একটা জটলা বেঁধে গেল। তখন রসুল বললেন যে আরে দু তিনটা দরজা কাটো মেয়েদের জন্য। তাইলে হজের সময় একসঙ্গে, সালার সময় একসঙ্গে, আলোচনার সময় একসঙ্গে, জেহাদের সময় একসঙ্গে, কার্যক্রমের সময় সমস্ত একসঙ্গে। সেই মেয়েদেরকে আপাতমস্তক প্যাকেট করে বস্তাবন্দি কেরা করলো?
ধর্ম ব্যবসায়ী।
বাড়াবাড়ির সীমা আছে একটা। আমাদের মেয়েরা তো বালাক করে, পত্রিকা বেচে আমাদের মেয়েরা, এটা নিয়ে কথা হয়, মেয়েরা পত্রিকা বেচে কার? তাদের মেয়েরা বৈমানিক হবে, বিমান চালায় এসে আমাদের উপর বোম মারবো, আর আমরা পত্রিকা বেচুম কে? অন্ধত্ব। চট্টগ্রামে একটা পরিবারের ওরা দুই বোন, আইনুন নাহার রত্না, কামরুন নাহার স্বপ্না, এরা জয়েন করছে হিজবুত তৌহিদে। একজন টাঙ্গাইলে ওর ফ্যামিলি নিয়ে থাকে, আরেকজন চট্টগ্রাম, তার হাজব্যান্ড মুমিন তার নাম। কিন্তু তার ব্যক্তিগত চরিত্র ভালো ছিল না, সে নেশাগ্রস্ত ছিল। মেয়েটা অনেক চেষ্টা করছে স্বামীকে সৎপথে আনার জন্য। তো সে ভাবছে যে হিজবুত তৌহিদে আনলে বোধহয় আমার স্বামী সৎ হবে। এইটা নিয়ে তাদের মধ্যে হলো স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তি। হিজবুত তৌহিদ না, এটা অন্য করে মুমিন মিয়া হিজবুত তৌহিদের বিরোধিতা শুরু করলো। তার বউকে হিজবুত তৌহিদ থেকে সরানোর জন্য অনেক চেষ্টা করছে। শেষে একদিন সে মারধর করছে পর্যন্ত। ওখান থেকে সে ফোন দিছে, তো মেরে ফেলতেছে, আমাকে উদ্ধার করো। তার বোন যাইয়া, তার বাপটা শুদ্ধ যাইয়া পুলিশকে নিয়ে তাকে উদ্ধার করছে। সেখান থেকে বাঁচার জন্য থানাকে জানাইছে, জিডি করছে সব। এমনকি এই কথাও বলছে, আমি আমার বান্ধবীর বাসায় আশ্রয় নিলাম, আমাকে পেলেই সে কিন্তু মেরে ফেলবে। এই মমিন মিয়া কি করলো, চট্টগ্রামে দুই সাংবাদিক ম্যানেজ করলো, টাকা পয়সা দিয়া টার্গেট করলো হিজবুত তৌহিদকে। লাইন লিখলো কি যে হিজবুত তৌহিদের সুসাইড স্কোয়াডে যোগ দিয়েছে। এইবার তালাশ টিম ছুটলো, আমার বাড়িতে গেছে, যাইয়া খুঁজা খুঁজা সেই লোকটাকে বের করলো, যেই লোকটা আমার বাড়ি আক্রমণ করেছে, আমার বাড়িতে আগুন দিয়েছে, আত্মীয় স্বজনদেরকে জেল খাটিয়েছে, খ্রিস্টান আখ্যা দিয়ে আমাদের বাড়ি ঘরে আক্রমণ চালিয়েছে, সেই লোকটাকে বের করেছে। বের করে তার সাক্ষাৎ দেখবেন এর দাড়িওয়ালা টুপিওয়ালা, সারা জীবন ভাতা নিচে পঙ্গু মুক্তিযোদ্ধা, কিন্তু পঙ্গু না, তারে দিল। টাঙ্গাইলে গেল, যাই ইমামুজ্জামানের বাড়ি অ্যাটাক করলো, যেই বাড়ির সামনে জুতা নিয়ে মানুষ হাঁটতে কষ্ট হইতো, সেই রাজবাড়ির সামনে মানুষকে দিয়ে অগ্নিসংযোগ করানোর জন্য গেল জামাত নেতা, সেটারে খুঁজে বাইর করলো তালাশ টিম। আমার এলাকার ওইটা ক্রিমিনাল আর করটিয়ার ওই ক্রিমিনাল, দুই ক্রিমিনালকে আনলো, আয়না সামনে সাক্ষাৎকার নিল, দেখাইলো। সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার তাদের। এই দুই বোন এই সন্ত্রাসী বাহিনীর হাত থেকে বাঁচার জন্য তারা কি করেছে আপনারা চিন্তা করতে পারবেন না। তারা বাপের বাড়িতে গিয়েছে তাদের ফেনীতে, সেখানে তাদের থাকতে দেওয়া হয় নাই। তারপরে যে আমাদের এই তেজগাঁতে আপনার ভিকটিম সেন্টার পুলিশ তেজগাঁতে, সেখানে আশ্রয় নিয়েছে, সেখান থেকে তারা মানে পাঠিয়েছে চট্টগ্রামে।
তার অত্যাচার থেকে বাঁচার জন্য। অথচ তালাশ টিম প্রকৃত সত্যটা প্রচার করে নাই। পরে আমাদের আমির ফোন দিছে, আমরা সাক্ষাৎকার দিলাম, আমরা বললাম যে ঘটনা হলো এই, কিন্তু প্রচার করেছে মিথ্যা। সময় আসছে, সত্য একদিন প্রকাশিত হবে ইনশাল্লাহ। তো আমাদের মেয়েদেরকে বলতেছে যে আপা, আপনারা এই যে মুখমণ্ডল খোলা রেখে যে কাজ করেন, এটা কি? কয় আল্লাহ বলছেন মুখমণ্ডল খোলা রাখার নির্দেশ, রসুল দেখাই দিয়েছেন, কাজে অসুবিধা নেই। কয় না, মুখটা ভালো করে ঢাকলে আল্লাহ আরো বেশি খুশি হইতেন না? বাড়াবাড়ি না? জান্নাত পর্যন্ত মলিন হয়ে গেল যাকে না বানানোর কারণে, আর যাকে সৃষ্টি করার সাথে সাথে জান্নাত পূর্ণ হয়ে গেল। আল্লাহর এই সুন্দর নিয়ামত, এই সুন্দর সৃষ্টিটাকে কে এরকম অধপতন ঘটালো? এই মানুষ যখন আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করলো তখন। তো বোনেরা, আপনারা আপনাদের আকীদা পাল্টান।